আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ টুটুল মোল্লা। আমার আব্বুর নাম হাফিজুর রহমান। আমার আব্বু দীর্ঘদিন যাবত প্রায় বিশ বাইশ বছর ধরে হবে গ্যাস্ট্রিক রোগে আক্রান্ত। অনেক টেস্ট করানো হয়েছে, অনেক দামি দামি ওষুধ খাওয়ানো হয়েছে, তো আমার আব্বুর কোনো পরিবর্তন হয় নাই। এটা পরবর্তীতে লাস্টে টেস্ট করা হয়েছে, দেখা গেছে যে এটা আলসারের দিকে আর কি ঝুঁকে গেছে। তো আপনাদের এই ত্রিফলা মিক্সডের যে ভিডিও ফেসবুকে আমি পাই, পাওয়ার পরে নিচের কমেন্টগুলো দেখে আমার একটা ভরসা হয়। এরপরে আমি আপনার ঔষধটা অর্ডার করি। অর্ডার করার পরে আমার আব্বা চার পাঁচ দিন খাওয়ার পরেই অনেকটা ভালো পরিবর্তন দেখতে পাই। তারপর আমার আব্বা খুব খুশি। আগে মাছ মাংস ঝাল কোনো কিছুই খাতি পারতো না, এখন আল্লাহ রহমতে এই ত্রিফলা মিক্সড খাওয়ার পরে অনেকটা পরিবর্তন হয় এর ভিতর আমার আব্বার ভিতরে। এবং আগের যে সমস্যা, যে দামি দামি ওষুধ খাতো, প্রতিদিন পাঁচটা ছয়টা বড়ি খাতো গ্যাস্ট্রিকের দামি দামি, এই বড়িগুলো এখন একটাও খাওয়া লাগে না। ওটা খাওয়ার চার পাঁচ দিন পরের থেকেই আর কোনো অন্য দ্বিতীয় অন্য কোনো গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগে না, শুধু এই ত্রিফলা মিক্সটি খায়। এখন আল্লাহর রহমতে আমার আব্বু পুরোপুরি সুস্থ।
ভিটালিক্স, প্রতিদিনের পুষ্টি শতভাগ তুষ্টি।